বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বশীকরণ এবং মোহাব্বতের একটি নকশা নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। আজকে যে নকশাটি, এটার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার কাছ থেকে সরে যায়, তাকে আপনার বশে আনতে চান, এই নকশার মাধ্যমে আপনি বশ করতে পারবেন, তাকে মোহাব্বতে পাগল বানাইতে পারবেন। সবার ক্ষেত্রে কিন্তু নকশা কাজ করে না, নকশার কিছু বিধি আছে, কিছু নিয়ম আছে, ওই নিয়ম মতো কাজ করলে তাইলে কিন্তু আপনার নকশা কাজ করবে। এটা কিতাবের মধ্যে বলা আছে, একটি জালালি কবুতরের রক্ত দ্বারা এই কবচটি অঙ্কন করিতে হবে। তারপরে অপর একটি জালালি কবুতরের গলায় আপনাকে তাবিজটি বেঁধে ঝুলাইয়া দিতে হবে। আর তাবিজের নিচে লেখা আছে মেয়ের নাম, ছেলের নাম। অবশ্যই মেয়ে এবং ছেলের নাম লিখিত হবে। এখানে বলা আছে অবশ্যই কবুতরের রক্ত জালালি কবুতর হতে হবে, এক রঙের, আপনি এক দামে নিয়ে আসবেন। ওই কবুতরের গলার মধ্যে আপনি বেঁধে দিয়ে সুন্দর করে আপনি ছেড়ে দিবেন। সাত দিনের ভিতরে সে কাঙ্ক্ষিত ব্যক্তি বশীভূত হবে। এই কাজটি অবশ্যই শনিবার অথবা মঙ্গলবার দিন কাজ করিবেন। অবশ্যই নিরামিষকে আপনাকে কাজটা করতে হবে। যদি আমার নিয়ম অনুসারে কাজ করতে পারেন তাইলে অবশ্যই আপনার কাছে ফলাফল আসবে ইনশাআল্লাহ। আপনারা যারা প্রয়োজনীয় কাজ করাইতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।